নমস্কার, গুড মর্নিং। আমার সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন সকাল ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ বাজে। তো রান্নাঘরে চলে এসেছি। ছেলের তো আজকে পাথফাইন্ডারে ক্লাস থাকে রবিবারে, তোমরা তো জানোই। তো সেই কারণে রান্নাবান্না করবো। রান্নাবান্না বলতে ওর জন্য আজকে একটু ভাতে ভাত করব, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই তো সব রকম সবজি দিয়ে
টি
তুই কটা রুটি নিয়ে যাবি?
তরকারি আর রুটি।
আমি দেবে দুটো।
তিনটে দিই।
দুটো।
তোর দুটো, বাকি দুটো। আমাকে কি বলছি জানিস, তোমাকে আমি একটা রেনকোট দেবো ঠাম্মি। আমি তোকে আমাকে কিচ্ছু দিতে হবে না, তুই এমনি আসবি।
তো এখন দেখো ছেলেকেও ভাত দিয়ে দিয়েছি, আর আমিও এদিকে খেতে বসে পড়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি রুটি তরকারি। আর আমার না কালকে ওই জন্মাষ্টমীর উপবাস করেছিলাম, তো সেই কারণে একটু সকালের দিকে ভাত ভাত মনে হচ্ছিলো, তো যাই হোক দুটো ভাত ওই জন্য খেয়েই নিচ্ছি। আর এখন চলে এলাম দেখো রান্নাঘরে। অনেক কাজ ছিল, তার মধ্যে খাওয়া দাওয়ার পর থালা বাসন সব মাজা ধোয়া করলাম, ঘর বারান্দা মোছামুছি করলাম, ছাদে কাপড় জামা ছিল সেগুলো সব গুছিয়ে তুলে রেখে আসলাম। মানে যা কাজ ছিল ওদিকে সমস্ত কাজ মিটিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। কারণ আজকে একটু পোলাও আর মাংস করব আমাদের জন্য। তো আমার গত বারো তারিখে আর কি জন্মদিন গেছে, তো সেই উপলক্ষে কিছুই কোনোদিন হয় না। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার না একটু পোলাও আর চিকেন খেতে ইচ্ছা করছে। তো ও বলেছিল যে জন্মদিনের দিন তাহলে তৈরি করো। আমি বললাম যে না, ওই দিন আর করবো না, তাহলে রবিবারে করবো, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আর কি আজকে একটু চিকেন আর পোলাও রান্না করবো। আর এদিকে জানো কি হয়েছে আজকে, মানে বাবুর যে মাস্টারমশাই ইংলিশ স্যার, উনি ইংলিশ যে পড়ান আমাদের বাড়িতে আসেন, তো উনি যাই হোক ওনার আজকে মানে ওনার ছ তারিখে জন্মদিন গেছে, কিন্তু উনি তো ছিলেন না, মেয়েকে নিয়ে গিয়েছিলেন ওই চেন্নাইয়ে ডাক্তার দেখাতে। তো যাই হোক, তো উনি ফিরেছেন, ওনার প্রিয় স্টুডেন্ট যারা আছে তো তারা আর কি সবাই মিলে মানে ইচ্ছা প্রকাশ করেছে যে মাস্টারমশাইয়ের জন্মদিন সেলিব্রেট করবে। তো সেই কারণে ওরা বিভিন্ন রকম সবাই সবাই একটা করে দায়িত্ব নিয়েছে, কেউ আলুর দম, কেউ পনির, কেউ পায়েস, কেউ কেক। তো আমার উৎসবের দায়িত্ব পড়েছে আর কি পোলাও, পোলাও রান্না করে নিয়ে যেতে হবে আর কি। তো এক কেজি চালের পোড়া পোলাও তৈরি করে দেবো, কি আর করা যাবে তাই না? মাস্টারমশাইয়ের জন্মদিন বলে কথা, তাও আবার সব প্রিয় ছাত্রছাত্রীরা মিলে করছে।
তো এখন এই তো আমাদের যে পোলাওটা করব তার জন্য এই তো চালটা ম্যারিনেট করছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর হলুদ আর ঘি। তো এই দিয়ে একটু ভালো করে চালটা ম্যারিনেট করে রেখে দিই, দিয়ে তারপর চিকেনটা চাপাবো। চালটা তখন একটু মজবে, তারপরে আর কি একদিকে চিকেনটা বসিয়ে দেবো আর একদিকে ওই পোলাওটা হবে আর কি। মাখানো প্রায় হয়েই এসেছে আমার। তো তোমাদের সঙ্গে যে শেয়ার করবো মনেই নেই, তো মনে পড়লো তাই একটু আবার শেয়ার করছি আর কি।
তো থাক, এটা ম্যারিনেট করা। তো এদিকে রান্না বান্না করছি, চিকেনটা চাপিয়েছি, মানে এখনো চাপাইনি, পেঁয়াজটা ভাজছি আর কি। আর এদিকে আবার ওই তোমাদের দাদা ভাই পিসিমা এসেছে, তো সেজন্য তোমাদের বাড়ি এসেছে, ওদের বাড়ি আর কি জন্মাষ্টমীর পুজো, তো আমাদের বাড়িও ঘুরতে এসেছে। তো এখন আর কি দেবো, এখন যে মিষ্টি টিষ্টিও সেরকম মানে রাখা নেই আর কি। তো সেই কারণে ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের ছিল ফল, একটু ফলই কেটে দিই, আমি খেলে বাড়িতে সেই শুধু মুখে তো তাকে ফেরানো যায় না, তাই না? তো আজকে আর কিছু এই শিল দিয়ে মশলা করিনি, ওই এই গ্রেটারটা করেই ঘষে ঘষে করছি আর কি, কিছু ভালো লাগছে না আর শিল পাটতে, তো সেই কারণে ওই ইয়েতেও পোলাওয়ের চালেও মাখিয়েছি, এই গ্রেটারে করেই আধাটা ঘষে দিয়েছি। আর আমাদের করে নিয়ে তারপরে আবার ওই যে বাবুর আর কি স্যারের কাছে যে জন্মদিনের প্রোগ্রাম আছে ওখানে ওদের পোলাও করবো, আমাদের আগে করে নিই তারপর ওদের করবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, পিসিমা এসেছে, আবার তোমাদের দাদা ভাই আর পিসিমা দুজনে বসে বসে গল্প করছে। ফল কেটে দিলাম, দুজনকে দিলাম, তোরা দুজনে ফল খাচ্ছে আর গল্প করছে, আর আমি আমার কাজ করছি আর ওদের গল্প শুনছি। তো চিকেনটা রেডি হয়ে গেছে, খুব একটা কালার মোটামুটি এসেছে, তবে খুব একটা ডিপ কালার হয়নি, একটু আর কাশ্মীরি রেড চিলি দিলে হতো, কিন্তু কথা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের তো অত রিচ চলবে না, ওই জন্য একটু লাইট করেই করেছি। তো তাও ভালোই মোটামুটি হয়েছে, খুব একটা যে হয়েছে তা নয়। ফোনে আর একটু কালারটা ইয়ে দেখাচ্ছে, ফেড দেখাচ্ছে। তো যাই হোক, আর এদিকে আমাদের পোলাওটা করছি, তো পোলাওটাও হয়েই এসেছে, আর একটু হবে, মিনিট পাঁচ সাত হলেই হয়ে যাবে। আর ওদের পোলাওটাও করব, তো সেই কারণে এই তো এখানে কাজুটা তোমাদের দাদাকে বললাম যে হাফ করে দাও, ও হাফ করে দিল। এখানে কিশমিশ ধুয়ে রেখেছি, এখানে চালটাও ধুয়ে রেখেছি, এবার ওদের চালটাও ম্যারিনেট করব। তো ওদের চালটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এবার ঝটপট করে ওদেরটাও করে নিই, নিয়ে তারপরে আমি সমস্ত কিছু মাজা ধোয়া করে স্নান করবো আর কি। তোমাদের দাদাভাই অলরেডি স্নান করছে, ওকে খেতে দিয়ে দেবো। আর আমি তো সকালে একবার ভাত খেয়েছি, আমি তো খাবো না, ওকে দিয়ে দিই আর কি। তোমাদের দাদাভাইকে এই তো খেতে দিয়ে দিয়েছি পোলাও আর চিকেন। আর এখানে আমি ওই কাকিমা প্রসাদ দিয়ে গিয়েছিল, খাওয়ার সময়ই পেয়ে উঠিনি, তো এখন একটু খেয়ে নিই, আর খেয়ে দিয়ে তারপরে আর কি ওদের পোলাওটা করব।
তো এই তো প্রসাদগুলো খেয়ে নিই। ওদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি খেতে, আর আমিও একটু নিয়ে বসে পড়েছি। পোলাও মাংসের লোভ কি সামলানো যায়, তাই না? তো পোলাও মাংসের লোভ কি সামলানো যায় বলো? তো সেই কারণে একটু আগে খেয়ে নিই, তারপরে ওদের পোলাওটা করবো আর কি। করে নিয়ে স্নান টান করবো, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে আগে খেয়ে নিই।
তো এখন আড়াইটা বাজে, কমপ্লিট করতে পেরেছি এতক্ষণে। তো ওদের পোলাওটা এই তো রেখেছি নিচে কড়াইতে, আর এতটা করা অভ্যাস নেই তো মেজারমেন্ট করে ঠিক করে করতেও হচ্ছে। তো যাই হোক করেছি, সাকসেস হয়েছে। এবার হাঁড়ির মধ্যে ভরে একদম চাপা দিয়ে গুছিয়ে রেখে দিয়ে রান্নাঘর টান্নাঘর এইসব সব মোছামুছি করবো। আমি পোলাও চাপিয়ে দিয়ে একটা একটা করে মানে থালা বাসনও মেজে নিয়েছি, নাহলে একবারে অনেক হয়ে গেলে পারবো না। আর এই বড় কড়াইটা দেখতে পাচ্ছি, কড়াইটা অনেক বড় কড়াই, মনে হয় কত নম্বর কড়াই এটা জানো, ওই চোদ্দো নম্বর কড়াই। তো এই কড়াইটা এবার মাজা ধোয়া করবো, এটা ব্যবহার করি না, সচরাচর তোলাই থাকে। তো যাই হোক এবার ওদের হাঁড়িতে ভরে দিই পোলাওটা, হাঁড়িতে ভরে গুছিয়ে রেখে দিই, তো সন্ধ্যাবেলা নিয়ে যাবে। এবার চান টান করবো, আর ভালো লাগছে না, আর অতিরিক্ত গরম তো আজকে, পেরে উঠছি না।
তো বেশ অনেকটা পোলাও তো একটু মানে ভয় ভয় লাগছিলো আর কি রান্না করতে। তো যাই হোক এতটা কোনো দিন করিনি, এতটা করার অভ্যাস নেই। আমি লাস্ট ওই পাঁচশো সাড়ে পাঁচশো চালের করেছি আর কি। তো বাবুর মাস্টারমশাইরা, দুটো মাস্টারমশাই এসেছিলেন, ওনার ফ্যামিলি নিমন্ত্রণ করা হয়েছিল। ওই বাবুর যখন রেজাল্ট আউট হয় মাধ্যমিকে, ভালো ফলাফল করার জন্য দুটো মাস্টারমশাইয়ের ফ্যামিলি নিমন্ত্রণ করা হয়েছিল, তো ওনারা এসেছিলেন। তো ওই পাঁচশো করে চাল আর কি রান্না করেছিলাম, তো ঠিকঠাকই হয়েছিল তখন। সেই আর কি প্রথম আমার পোলাও রান্না। তো তার আগে আমি আর কোনো দিন পোলাও করিনি, ফ্রায়েড রাইস করেছি একবার দুবার, কিন্তু পোলাও একেবারেই করিনি। তো ওই মাস্টারমশাইরা যখন এসেছিলেন তখনই আর কি পোলাওটা রান্না করেছি, আর এই এখন করলাম। তো অনেকটা জিনিস তো দেখো, এই সমস্ত জিনিস তো প্রত্যেক দিন রান্না করা হয় না, মাঝে মধ্যে মানে আলে আটকালে করা হয় আর কি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে সেই কারণে না একটু ভয় ভয় লাগে। রোজ দিন যে সমস্ত খাবার দাবার রান্না বান্না করা হয় সেগুলো রান্না করা কোনো চাপের হয় না, কিন্তু এই সমস্ত জিনিস এক তো কস্টলি জিনিস, প্রত্যেকটা জিনিস কাজু কিশমিশ থেকে আরম্ভ করে চালও অনেক দাম। তো একটু যদি উনিশ বিশ হয়ে যায়, না যদি খেতে পারা যায়, তখন আর কি সমস্ত জিনিসটাই নষ্ট হয়ে যাবে এত টাকা দামের মানে জিনিসপত্র। তো সেই কারণে একটু ভয়ে ভয়ে আর কি করেছি। তো যাই হোক খেয়ে মানে একটু টেস্ট করে দেখলাম আমি, বেশ মেজে মানে সব কিছুই ঠিকঠাক হয়েছে। আমাদেরটার থেকেও আবার
এইটা আরও বেশি ভালো হয়েছে আর কি।
আর জানো যা ওরা দোকান বাজার করে দিয়ে গিয়েছিল, মানে সব কম কম করে দিয়ে গেছে, মানে কাজু কম, কিশমিশ কম, সব কিছু কম কম। আর গোটা গরম মশলা তো দিয়েই যায়নি, আদা টাদা ওসব না হয় বাদই দাও, ওসব আমি ঘর থেকে দিলাম। তো আবার আমি তোমাদের দাদাভাইকে বললাম যে দেখো একদম এই কটা অল্প অল্প করে দিয়েছি, কি হবে? তোমাদের দাদাভাই বললো চিন্তা করতে হবে না, আমি এনে দিচ্ছি। নাহলে আমি বলেছিলাম যা এনে দিয়েছে তাই দিয়েই করে দেবো। তো তোমাদের দাদাভাই বলছে দেখো করে দেবে একটা জিনিস মনের মতো হবে না, ভালো লাগবে না খেতে, হয়তো আমি এনে দিচ্ছি, তো মানে তুমি মনের মতো করে করে দাও। আবার ও এনে দিল, মনের মতো করে আমি আবার করে দিয়েছি। জানো খুব সুন্দরই হয়েছে খেতে, আমি আগে একটু দেখলাম। তো সমস্ত কাজকর্ম মেটালাম, মিটিয়ে এই তো স্নান হলো। এখন বাজে পৌনে চারটে, আর এই তো বড় কড়াই আর এই জামা কাপড় নিয়ে যাচ্ছি এবার উপরে। এই কড়াইটা উপরের ঘরেই থাকে, এর কাজ মিটে গেল, আবার গুছিয়ে রেখে দিই, কারণ আবার পরে হয়তো কোনো সময় দরকার লাগবে। আর আমার সত্যি কথা বলতে কি, কাজকর্ম মিটে গেল, সেই জিনিসকে গুছিয়ে না রাখা অবধি যেন শান্তি হয় না। তাকে একদম পুরো গুছিয়ে, আমি কোথাও থেকে আসলেও মানে জিনিসপত্র জামা কাপড় অনেক মানুষ আছে অগোছালো করে রেখে দেয়, তাই না? কিন্তু আমার কথা হচ্ছে আমি একদম পুরো তাকে রোদ্দুর দিয়ে পরিষ্কার করে গুছিয়ে ভাঁজ করে একদম পুরো প্যাকিং করে আলমারিতে না ভরা পর্যন্ত আমার শান্তি হয় না, এই হচ্ছে ব্যাপার। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই এক এক করে। একবার একবার আকাশটা মানে খুব মেঘ ধরছে, জানি না বৃষ্টি আসবে কি, আসলে আসবে, যা হয় হবে। বাইরের জিনিস সব জায়গায় রেখে দিলাম, কাপড় জামা ছাদে মেলে দিলাম। এবার একটু গিয়ে নিজের মতো নিজের সময় কাটাবো, রেস্ট করবো। তো এই হচ্ছে ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে বাচ্চাগুলো আবদার করে বলেছিল যে কাকিমা আমাদেরকে একটু পোলাও করে দেবে, আমরা মাস্টারমশাইয়ের জন্মদিন করবো। তো করে দিলাম আমার সাধ্য মতো। আর ওরা না শুধুমাত্র ওই এক কেজি মানে চাল দিয়ে গিয়েছিল, ঋত্বিকাই এসেছিলো দিতে এক কেজি চাল, আর মনে হচ্ছে এই এই করা ঠিক পঞ্চাশ হয়তো কাজু আর পঞ্চাশ কিশমিশ, জানো তো। এর বাইরেও তো প্রচুর জিনিস লাগে পোলাও তৈরি করতে। তো তোমাদের কাকু দাদাভাই বললো আর ওদেরকে বলতে হবে না কিছু, আমি সব এনে দিচ্ছি। ও আবার এনে দিল পরিমাণ মতো সব কিছু গুছিয়ে, তারপরে গোটা গরম মশলা সব কিছুই দিয়ে যায়নি, তো আমি সব কিছু মানে তোমাদের দাদাভাই এনে দিল, দিয়ে আর কি সব কিছু করে দিলাম, এই হচ্ছে ব্যাপার। তো বাচ্চাগুলো বলেছে আবদার করে, তাই না? তো রোজ দিন তো আর আমার কাছে আবদার করতে আসছে না। আর বাচ্চাদের মানুষ কত কিছু অনুষ্ঠান করে খাওয়ায়, তাই না বলো? আমরা তো কিছুই পারি না করতে। তো যাই হোক, এখন একটু বসবো। আমাদের পাশের বাড়ির ওই যে যা আছে ওর মেয়েটাকে আর কি ওরা বলেছিল, ও ক্লাস এইটে পড়ে, মাস্টারমশাইয়ের কাছেই পড়ে আর কি। ওকে বলেছিল যে তুই তাহলে, তোদের তো চাষের আলু আছে, তুই তাহলে আলুর দমটা করে আনবি, তোকে চাঁদা দিতে হবে না। তো বলেছিল, প্রথমে রাজি হয়েছিল হ্যাঁ, কিন্তু বাড়ি থেকে হয়তো বারণ করেছে বা বকাবকি করেছে কিছু। ও বলেছে না আমি থাকবো না, আমি করে আনতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। নিজেরা তো সবসময় রান্না বান্না করে খাওয়া দাওয়া সবসময়ই করছি, তাই না? সবসময়ই হাঁড়ি হাঁসের টেনতেই হচ্ছে দুবেলা। তো একটুখানি যদি করে দিই একটা জিনিস, আমাদের এত মানে কষ্ট হয়ে যাবে না, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। আবার ওই আমার উৎসবকে একটা বই দিয়েছিল অনেক দিন আগে, মেয়েটা আমাদের বাড়ি এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ও, ওর তো বাবা নেই, বাবা মারা গেছে, তো ওকে বলে দিয়েছিল, ওর থেকে ওরা চাঁদাও নেয়নি, দেড়শো টাকা করে চাঁদা মাত্র। তাহলে তাই দিয়ে আর কি হয় বলো, নয় দশজন মানুষ, দেড়শো টাকা চাঁদায় কিছুই হবে না এখনকার জিনিসপত্রের যা দাম। তো ওই মেয়েটাকে, মানে ওই যে মেয়েটা আর কি, বাবা নেই, বাবা মারা গেছে, তো ওকে বলেছে যে ঠিক আছে তাহলে তোকে চাঁদা দিতে হবে না, তোদেরও ওদেরও চাষের আলু আছে, তুই তাহলে ওই এক কেজি মতো আলু দম করে নিয়ে আসবি। ও বলেছে ঠিক আছে আমি করে নিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো মানুষের, যত মানুষের মানে বড়লোক মানুষদের মন মানসিকতা থাকে না গো, গরিব মানুষদেরই মন মানসিকতা থাকে, তাই না বলো? তো যাই হোক, তার সাধ্য নেই তবু সে চেষ্টা করেছে, যার সাধ্য আছে সে দেবে না। কি আর করা যাবে, ওরা পোলাও খাক, খেয়ে কেমন ফিডব্যাক দেয় দেখি, তাহলে আগামীকাল তোমাদের জানাবো। আর আজকে পর্ব এখানেই শেষ করছি, আর বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার।